বাংলাদেশে নির্বাচন মানেই তুমুল আলোচনার বিষয়। সম্প্রতি যেটি নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে তা হল PR বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নির্বাচন পদ্ধতি। অনেকে বলছেন এই পদ্ধতিতে নির্বাচন হলে গণতন্ত্রের ধারা বহমান থাকবে। আবার অনেকে বলছেন দুর্বল সরকার ব্যবস্থা হবে। আসুন জেনে নেওয়া যাক PR এর আদ্যোপান্ত। PR পদ্ধতি আসলে কি? PR মানে হল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা অনুপাতিক প্রতিনিধিত্ব। অর্থাৎ একটি দল দেশে যত পার্সেন্ট ভোট পাবে, সংসদে তারা ঠিক তত পার্সেন্ট আসন পাবে। উদাহরণস্বরূপ ধরা যাক বাংলাদেশে 300 সংসদীয় আসন রয়েছে এবং বাংলাদেশের মোট ভোটার 100 জন। এখন কোনো দল যদি মোট ভোটের 2% পায়, অর্থাৎ দুইটি ভোট, তাহলে তারা সংসদে পাবে 2% আসন, অর্থাৎ ছয়টি আসন। PR পদ্ধতির সুবিধাসমূহ: 1. সব দলের ভোটই আসনে প্রতিফলিত হয় এবং কারো ভোটই নষ্ট হয় না। 2. ছোট দলও সংসদে নিজের কণ্ঠ রাখতে পারে। 3. বৈচিত্র্যময় মতামত জাতীয় আলোচনায় উঠে আসে।
এছাড়াও PR পদ্ধতিতে বেশ কিছু অসুবিধা আছে। যেহেতু আনুপাতিক হারে একটি দলের পক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা, অর্থাৎ 51% ভোট পাওয়া প্রায় অসম্ভব, তাই সরকার গঠনে জটিলতা সৃষ্টি হয়। তাই জোট সরকার বাধ্যতামূলক হয়। দর কষাকষি ও দ্বন্দ্বের কারণে নীতি প্রণয়নের সময় লাগে। কখনো কখনো বিদেশি বা স্বার্থান্বেষী প্রভাবও বেড়ে যায়। ছোট দলগুলোর সাথে জোট সরকারের বিভিন্ন বিষয় নিয়ে দর কষাকষি হওয়ার সম্ভাবনা থাকে, আর মতের অমিল হলে সরকার বা সংসদ ভেঙে যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়। তাই এটাকে স্থিতিশীল সরকার বলা যায় না। এছাড়াও আসন বন্টনে বড় ধরনের জটিলতা দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ, যদি একটি আসন কয়েকটি দলের পছন্দের তালিকায় থাকে এবং প্রত্যেক দলই সেটি পেতে চায়, তখন কি হবে? দর্শক, আপনারা কি বলেন, কে পেতে পারে এই আসনটি? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এক্ষেত্রে তিনটি সম্ভাবনা থাকে। প্রথমত, নির্বাচন কমিশনের হস্তক্ষেপে সমাধান। দ্বিতীয়ত, রাজনৈতিক দর কষাকষি বা জোট সমঝোতা। তৃতীয়ত, আইনি বা প্রশাসনিক লড়াই। অতএব বলা যায়, PR পদ্ধতি গণতন্ত্রকে বৈচিত্র্যময় করে, কিন্তু সরকারের স্থিতিশীলতা কমিয়ে দেয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।